Porimoni এখন দুই সন্তানের মা। জন্মের 2 ঘন্টা পরই সরাসরি পরীমনির কোলে আসে প্রিয়ম। তার মনেই হচ্ছে না প্রিয়মকে গর্ভে ধারণ করেননি। এখন থেকে পূর্ণর মতো করে বড় হবে কন্যাও।
নায়িকা পরীমনিকে নিয়ে আজ দু একটি কথা বলবো। তখন পরীমনিকে লোকজন তেমন চিনেন না। পরীমনি এশিয়ান টিভিতে একটি ধারাবাহিক নাটকে অভিনয় করতেন। আমি এবং অ্যাড পয়েন্ট বিজ্ঞাপনী সংস্থার কর্ণধার বা মালিক আফতাব ভাই পরীমনিকে সর্বপ্রথম বনফুল মিষ্টির বিজ্ঞাপনে নায়িকা হিসাবে কাস্ট করি।
শুভ দিনে শুভক্ষণে মধুরে প্রণয়।
মন বাঁধিব মনে।
এই বিজ্ঞাপনটির পরিচালক ছিলেন সানবিম আশরাফ। তখন পরীমনি খুবই শুকনা শাকনা সুন্দরী একটা মেয়ে ছিল, দেখতে ভালোই লাগতো এবং বনফুলের মালিকও এক দেখাই পছন্দ করেছেন। কিন্তু বর্তমানে আমি পরীমনিকে পছন্দ করি না, দেখতেই পারি না। এর কারণ হলো তার চরিত্র। তার চরিত্র এতটাই খারাপ যে অনেকেই তাকে ভিআইপি কলগাল বলে থাকেন। যাই হোক, প্রতিটা অন্ধকারের পিছনে যেমন একটু আলো থাকে, প্রতিটা খারাপ মানুষের পিছনেও দু একটি খুব ভালো গুণ থাকে। ঠিক তেমনি পরীমনির একটি ভালো গুণ হলো সে বাচ্চাদের খুব আদর করে এবং বাচ্চাদেরকে আদর করার তার যে কৌশলটা, এটা আমার খুবই ভালো লাগে। দেখুন ভিডিওটি।
পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ। দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নঙ্গে ফুল পালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল যাই না চলো সোহাগ চাঁদ বদনি।
আপনারাও বাচ্চাদেরকে আদর করুন, বাচ্চাদেরকে ভালোবাসুন। বাচ্চাদেরকে ভালোবাসলে মন ভালো থাকে, বয়স কমে যায়, আয়ু বেড়ে যায়। বাণীতে তমাল খান। ভালো থাকুন, সুন্দর থাকুন।